দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। ভাই কটা আজকে ভাই?
ভাই আছে বর্তমান 6টা আছে ভাই।
ছয়টা। ছয়টা কি এটা বয়স কত?
বয়স এটা 4 মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন দাম?
তাও 25 ভাই, 21,000 বাবা।
বিক্রি বিক্রি? আর এই বছরটা?
এটি SSR 20,000, 21 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, বিক্রি দাম কত? 21 হলে। আর এই বছরটা
এটাও 21.5 হলে দিয়ে দেবো।
21.5 হলে দিয়ে দেবেন। আর এটা এটা
ওটা 22 হলে দিয়ে দেবো ভাই।
22-এ দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে?
21,000।
আচ্ছা, এটা এটা কত হলে বিক্রি করবেন?
ওটা 22 বলে,
হ্যাঁ, 23 হলে দিয়ে দেবেন। 23 হলে দিয়ে দেবেন।
আর এটা দাম বলে 18।
18, এটা কত হলে দেবেন?
19 হলে দিয়ে দেবো।
19 হলে দিয়ে দেবেন। আচ্ছা,
আর দাও না।
দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই তিনটা আছে আমার।
হ্যাঁ, তিনটা আছে, তিনটা। আচ্ছা, এই যে একটা, হ্যাঁ শাহীওয়াল বাচ্চা, বকনা।
হ্যাঁ এটা একটা সাইজের শাহীওয়াল বাচ্চা
এই পাশে একটা বকনা, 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 সুন্দর বাচ্চা বকনা। আর এটা একটা বকনা।
এটা এটা
আচ্ছা, কত করে চাচ্ছেন মেজবাউল ভাই?
পড়বে আপনার মনে করো এটা দাম বেশি, এটা চাওয়া 23-24, 20 হলে দেবো।
হ্যাঁ, বিক্রি 20 হলে দেওয়া যাবে।
হ্যাঁ এটা বড়।
20 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 20 হলে দেওয়া যাবে,
আর এই দুটা
20 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর।
দেখেন,
হ্যাঁ, এই দুটা কত?
15 15 30।
15 15 30, 15 15 30। আচ্ছা, ফিক্স দাম কত ভাই একবারে?
খাই খাই দাম
হ্যাঁ, 29,000। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, 017 61 25 97 19।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। সুন্দর সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। আরে কত করে ভাই, কত করে পিস? পার পিস কত? পার পিস কত?
পার পিস 18।
বিক্রি বিক্রি বিক্রি
তোমার যা কাম করে দিছি আজ ফাটে হেলা দি।
বিক্রি?
না না আমার 22,000 চাওয়া, 18 বিক্রি।
আচ্ছা, 22 চাওয়া 18 বিক্রি। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বকনা বাচ্চাগুলো।
দেশকু কত বা সেটা
কত এটা বিক্রি? 22,000 হলে দেওয়া যাবে, 22,000 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত মাস্টার
28,
বিক্রি?
25,
কত পর্যন্ত বলে কাস্টমার?
23.5।
23.5। শাহীওয়াল বকনা না?
খাইবার।
এটা কত ওস্তাদ?
23 চাচ্ছি।
23,000। বিক্রি
20 একুশ হলে দেবো, 21 হলে দেবো, 21
কত? 20।
20 21।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে দামের টানাটানি।
দাম করে না
24,400,
না ভাই, ছাড়ে দেন। আপনার কাছে যে দাম চাইছে একদম, আপনি 200 কম দিয়ে নেবেন? নেবেন এখন? যান, ছাড়ে দেন, ছাড়ে দেন।
24.5, 24,500,
আমার জিনিস আমার বেঁচে খাওয়াই লাগবে।
24.5 বলছে। আপনি কত চাইছেন শেষ ম্যাচ? 28। বকনা, বেশ সুন্দর বাচ্চাগুলো। এ মাস্টার কত রে এটা? কত
এটা চাওয়া ভাই 20,000, বিক্রি একবার 18,000।
বিক্রি? কত? 18। আর এটা কত রে এটা
এটা হলো চাওয়া 26, বিক্রি 22,000 হলে দেওয়া যাবে।
বিক্রি? 22,000 হলে দেওয়া যাবে।
এটা আমার টানা দেখো। হ্যাঁ,
কত এটা? কত
দাম 28.5 বাবা,
বিক্রি?
26 হলে দেওয়া যাবে, 26 বা 25 হলে দেওয়া যাবে শেষ সময়।
26 হলে দেওয়া যাবে, 25 হলে দেওয়া যাবে শেষ সময়।
হ্যাঁ শেষ সময়। হ্যাঁ হাট ভাঙা।
আচ্ছা, কি আজকে বাজারে কি অবস্থা বল?
আজ বাজার একটু ড্যামে, বেশ বাজার ভালো না,
ড্যাম, বাজার ভালো না। আচ্ছা, বাজার একটু ড্যামি, বেশ সুন্দর।
গৃহস্থ কম।
গৃহস্থ কম। আচ্ছা, গৃহস্থ কম।
জিনিস দাম করলেই হবে, এক এক তেলে।
কত মাস্টার এটা কত
দাম 26, বিক্রি 22,
বিক্রি? বিক্রি 22। কত পর্যন্ত বলে কাস্টমার?
21।
21, 21 পর্যন্ত বলে। বকনা বাচ্চা। এটা কত? এটা কত? হ্যাঁ, আরে কম করে চা, এটা 26 হয়।
26।
23, 23।
দেখছিলাম এখানে।
আর কিছু তোমার তারপরে ফিরে আড়ে ফির লেখায়ও তো আছে ভেজাল, ওগুলো দিবে নাকি?
কি খবর মাস্টার, কত করছেন মাস্টার?
300 টাকা দিবে নাকি?
কত করছেন? কত?
আর কি
কোনটা এটা? 13.5। কত চাইছে?
16।
16। 16,000 চাইছে, 13.5। দেখছিলাম বকনা বাচ্চা বেশ সুন্দর, মেজবাউল ভাই সংগ্রহ,
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সাইজের বাচ্চা। মাস্টার এটা কত মাস্টার? এই যে
এটা 33 দাম।
33 ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত বলে? 29, 29.5 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন? একবারে ফিনিশিং 31 হলে দিয়ে দেবেন। আচ্ছা, 31 হলে দিয়ে দেবে। সেই বাচ্চা, 100 বাচ্চা, 100 বাচ্চা 31 হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা কত হলে দেওয়া যাবে? এটা বিক্রি দাম 27 হলে দেওয়া যাবে, 27 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 27 হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা। এটা কত বিক্রি? 27 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? 25 বলে। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা।